দুজনকে বলাকার কর্ণধার অভিভাবক, যিনি দায়িত্ব নিয়ে বলাকার সম্পূর্ণ দায়িত্ব নিজ কাঁধে তুলে নিয়েছেন এবং এগিয়ে নিয়ে যাচ্ছেন বলাকাকে, শ্রদ্ধেয় বিমান দাশগুপ্ত মহাশয়, তিনি দুজনকে পুষ্পস্তবক দিয়ে আজকের সন্ধ্যার এই আনুষ্ঠানিক আয়োজনে স্বাগত জানাবেন। ফুলেল শুভেচ্ছা জানিয়ে শ্রদ্ধেয় বিমান দাশগুপ্ত মহাশয় শ্রীযুক্ত প্রলয় কান্তি চক্রবর্তী, জেনারেল ম্যানেজার, উত্তরবঙ্গ সংবাদ, তাকে শুভেচ্ছা জানাবেন এবং মঞ্জু দাস, নাট্যাভিনেত্রী, বলাকার দীর্ঘদিনের বন্ধু, বলাকার সাথে সখ্যতা রেখে দীর্ঘদিন নাটকের সাথে ছিলেন মঞ্জু দাস, তাকেও ফুলেল শুভেচ্ছা জানালেন বলাকার কর্ণধার শ্রদ্ধেয় বিমান দাশগুপ্ত মহাশয়। এবারে সেই ক্ষণ, যাকে আপনারা অর্থাৎ শিলিগুড়িবাসী বহুবার এই মঞ্চে পেয়েছেন, বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন। আমরা যারা নাট্যপ্রেমী, আমরা সদা সর্বদা সেই অপেক্ষায় থাকি প্রত্যেকটি মানুষের বিভিন্ন চরিত্রের অভিনয় দেখবার। আর সেই সুযোগ শ্রদ্ধেয়া মঞ্জু দাস বারে বারে করে দিয়েছিলেন শিলিগুড়িবাসীকে। তার সেই অবদান মনে রাখবে সারা জীবন বলাকা নাট্য সংস্থা।